ডিয়ার ভিউয়ার, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কিভাবে অ্যানিমেশন ভিডিও তৈরি করা হয় সেটি সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যানিমেশন ভিডিও। এই ভিডিওটা কিভাবে তৈরি করতে হবে সেটি সংক্রান্ত আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক। অ্যানিমেশনটি তৈরি করতে যে সকল উপকরণ আপনার দরকার সেটি পেতে ছবি ডাউনলোড করতে গুগল সার্চ করুন, অর্থাৎ টাইগার জিপ পিকচার লিখে যখন গুগলে সার্চ দিবেন তখন এইরকম একটি রানিং অবস্থায় টাইগার খুঁজে পাবেন। গার্ল জিপ পিকচার যে সার্চ দিলে এরকম অসংখ্য মেয়ের ছবি পাবেন। এই ছবিগুলো আপনি ডাউনলোড করে নেবেন। নেচার পিকচার অর্থাৎ এরকম জাতীয় যেখানে গাছ বা অন্যান্য আপনার সিনারি রয়েছে সে সকল আপনি পিকচারগুলো কালেক্ট করে নিতে পারবেন। যাই হোক, আমরা শুরু করি। পাওয়ার পয়েন্ট অন করার পর এরকম একটি পেজ ওপেন হবে। দেন হোম মেনুতে ক্লিক করার পর পেজ বৃদ্ধি করলে নিউ স্লাইড, আর এই পেজটাকে আমি ব্ল্যাঙ্ক করতে পেজ লেআউট অর্থাৎ ব্ল্যাঙ্কে ক্লিক করব। পেজটা সম্পূর্ণ ফাঁকা হয়ে গেল। এখন আমি একটি জুম আউট করে পেজটা সামনে নিয়ে আসলাম। এখন ইনসার্টে গিয়ে আমি পিকচার সিলেক্ট করব। নিচে থেকে কিছু অংশ ব্ল্যাঙ্ক রাখবো, কারণ এখানে আমি একটি রাস্তা তৈরি করব। এখন আবার ইনসার্টে যাব। ইনসার্ট থেকে শেপ, শেপে ক্লিক করার পর এখানে যে রেক্টেঙ্গল অর্থাৎ চতুর্ভুজ আকৃতির যে চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এখন এই শেপটা আমরা মাউস ড্র্যাগ করে এখানে ড্র করে নেব। এখন ফরম্যাটে ক্লিক করার পর শেপ ফিল থেকে একটি ব্ল্যাঙ্ক আকৃতির একটি, অর্থাৎ দেখতে রাস্তার মতো দেখা যাবে এমন একটি কালার নিলাম। এখন রাস্তার মাঝ বরাবর একটি চিহ্ন রাখবো। আবার ইনসার্টে যাব। ইনসার্ট থেকে আবার শেপে ক্লিক করার পর আবার রেক্টেঙ্গলে নিলাম।
এখানে চিকন আকৃতির একটি শেপ ড্র করে নিব। এটির কালার ফরম্যাটে গিয়ে শেপ ফিল আমি হোয়াইট নিব। এখন কন্ট্রোল অল্টার শিফট চেপে মাউস ড্রাগ করে এভাবে কপি করে নেবেন। এটি রোড ডিভাইডার চিহ্ন হয়ে গেল। এখন কন্ট্রোল এ চেপে মাউসের রাইট বাটন ক্লিক করার পর যেখানে গ্রুপ দেখতে পাচ্ছেন এই গ্রুপে ক্লিক করে এটি গ্রুপ করে নেবেন। আমি যদি এখন মুভ করি পুরো অংশকে নিয়ে মুভ করতে পারবো। এখন ইনসার্টে গিয়ে পিকচারে আসবো। আমি এই পিকচারটাকে নিলাম, অর্থাৎ এই মেয়েটির পিকচার নিলাম। এটি এইদিকে ঘোরাইয়ে পেজের বাইরে নিয়ে যাব। পিকচারটা একটু ছোট করি, ওকে, একটু জুম আউট করলাম। এখন অ্যানিমেশন, এই অ্যানিমেশনে ক্লিক করার পর অ্যাড অ্যানিমেশনে ক্লিক করব। এখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনে ক্লিক করবেন। লাইনে ক্লিক করলে এখানে একটা বিন্দু আকৃতির একটা চিহ্ন পাবেন। এই চিহ্নকে টেনে আপনি এই পেজের বাইরে নিয়ে ছেড়ে দিবেন। এখন অ্যানিমেশনে ক্লিক করার পর ডিউরেশন অর্থাৎ টাইম ডিউরেশনটা আমি একটু বাড়িয়ে নিব। কত সেকেন্ড? সাত সেকেন্ড করে দিলাম। এখন অন ক্লিকে উইথ প্রিভিয়াস ক্লিক করে রেখে দেব। আমি এটি ভিউ করে দেখব।
ওকে, এখন আবার ইনসার্টে যাব। ইনসার্ট থেকে পিকচার, এখানে যে টাইগারটি দেখতে পাচ্ছেন এই টাইগারে ক্লিক করব। এই পাশে ক্লিক করে অর্থাৎ মাউস ধরে আমি বাঘটি ঘুরিয়ে দেব। এই পাশে বাঘটি রাখলাম। আবার অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যাড অ্যানিমেশনে ক্লিক করার পর মাউসটি ঘুরিয়ে অর্থাৎ ড্রাগ করে ধরে নিচে যে লাইন চিহ্নটি রয়েছে এই লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে বিন্দু চিহ্ন রয়েছে এটা ধরে আবার এটা বাইরে দিয়ে দিবেন। এখন অ্যানিমেশনে যাব। ডিউরেশন এটা সাত ছিল, এটি আট বা নয় করে দিব, নয় করে দিই। অন ক্লিকের জায়গায় উইথ প্রিভিয়াস দিব। এখন আমরা স্লাইড শো করে দেখাতে পারি। স্লাইড শোয়ে গিয়ে ফ্রম বিগিনিংয়ে ক্লিক করি। দেখুন ভিডিওটি তৈরি হয়ে গেল। এটি যদি টাইম ডিউরেশন বৃদ্ধি করতে হয় তাহলে অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে হলে প্যানেল, অ্যানিমেশন প্যানেল এ ক্লিক করার পর এখানে টাইম, টাইমের পর আপনারা রিপিট করতে পারেন একাধিকবার, অথবা until end of slide A click করবেন। দ্বিতীয়টাও সরি ওকে, দ্বিতীয়টা দ্বিতীয় দ্বিতীয় অপশনেও time until end of the slide click করার পর ওকে দিবেন। এখন স্লাইড ফ্রম বিগিনিং, দেখুন চমৎকার একটি ভিডিও তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.